London Bangla press ক্লাবের আয়োজনে গতকাল উনিশ জুন বৃহস্পতিবার লন্ডন এন্টারপ্রাইজ একাডেমিতে কমিউনিটি কোয়েশ্চন টাইম শীর্ষক একটি অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। যুক্তরাজ্যে নিযুক্ত হাই কমিশনারকে নিয়ে ইতিপূর্বে অনেকগুলো অনুষ্ঠান আয়োজিত হয়, যা কিনা লন্ডন বাংলা প্রেস ক্লাবের মাধ্যমে হাই কমিশন ও কমিউনিটি একটি সেতু বন্ধন হিসেবে কাজ করার সুযোগ সৃষ্টি হয়।
তো এটা একটা ঐতিহ্যবাহী সংগঠন, তাদের সবাইকে জড়ো করতে বা একটা অনুষ্ঠান করতে গেলে হয় না, একটা প্রস্তুতির বিষয় থাকে। হয়তো সেক্ষেত্রে লন্ডন বাংলা প্রেস ক্লাবের একটু সময় লেগেছে, কিন্তু আমি যেটা বললাম যে আমরা ফেব্রুয়ারিতেও রাজি ছিলাম। তো যেটাই হোক, পাঁচ মাস খুব একটা বেশি সময় না। তারপরে যে এরকম একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান এই আজকের এই ডায়ালগ বা কথার একটা অনুষ্ঠানে একটা সুযোগ করতে পেরেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই যে প্রশ্নগুলোর বিষয়ে আমি যেহেতু অনেক সামাজিক সংগঠনের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, তাদের এই অসুবিধাগুলোর কথা আমরা জানতাম এবং সেটা নিয়ে আমরা ইতিমধ্যেই বাংলাদেশ সরকারের কাছে বিষয়টি তুলে ধরেছি। হয়তো তার আমি কাউকে কোনো ফলস হোপ দিচ্ছি না, বাট যেটা হচ্ছে যে আমরা চেষ্টা করব আপনাদের, যেহেতু প্রত্যাশার মাত্রা অনেক বেশি, সেই প্রত্যাশার মাত্রা থেকে বাস্তবতার মাঝখানে কোথাও একটা যেতে। তো আমাদের দিক থেকে সিনসিয়ারিটির কোনো ঘাটতি থাকবে না, আমরা সচেষ্ট রয়েছি।
মূলত এই আয়োজনের জন্য লন্ডন বাংলা প্রেস ক্লাবকে কমিউনিটির নেতারা প্রশংসিত করেছেন। তবে কমিউনিটিতে একটি মিশ্র প্রতিক্রিয়া পরিলক্ষিত হচ্ছে। কমিউনিটি কোয়েশ্চন টাইমে হাই কমিশনার আবিদা ইসলাম সাংবাদিক, অনেক লাইফ মেম্বার সহ কমিউনিটির গুণীজনদের সাথে তাঁর মতামত ব্যক্ত করেন। লন্ডন বাংলা প্রেস ক্লাবের প্রেসিডেন্ট মোহাম্মদ জুবাইরের সভাপতিত্বে ও জেনারেল সেক্রেটারি তাইসির মাহমুদের পরিচালনায় হাই কমিশনার আবিদা ইসলাম সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাই লন্ডনে বাংলাদেশের হাই কমিশনারের প্রতি, কারণ তিনি সাহস করে এখানে এসেছেন, ক্রিটিক্যাল কোয়েশ্চনের আনসার করেছেন এবং আমরা আজকের এই কোয়েশ্চন আনসার সেশনের মাধ্যমে আমরা যে অনেক সমস্যার সমাধান করে ফেলবো তা না, কিন্তু আমরা যে একটা অ্যাকাউন্টেবিলিটি রেখেছি, আমরা যে ক্রিটিক্যাল কোয়েশ্চন করি, সম্মানের সাথে কথাবার্তা বলি, এটার একটা প্রমাণ লন্ডন বাংলা প্রেস ক্লাব রেখেছে এবং হাই কমিশন, কমিউনিটি এবং প্রেস ক্লাবের যে সদস্যরা আছেন, বিভিন্ন পর্যায়ের সাংবাদিকরা আছেন, তাদের যে জবাব দিয়েছেন, তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন, সে কারণে আমি কৃতজ্ঞতা জানাই। এবং আমি মনে করি আমাদের প্রশ্ন, আমাদের ডায়ালগ এবং আমাদের অ্যাকাউন্টেবল করার এই যে প্রক্রিয়া, সেটা জারি থাকা উচিত।
প্রেস ক্লাবের এক্সিকিউটিভ কমিটির সকল সদস্য, সিনিয়র সাংবাদিক ও বাংলা প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার অনেক সাংবাদিকরা প্রশ্ন রাখেন।
আসলে দুটো লক্ষ্য নিয়ে আমরা এই ডায়ালগ অনুষ্ঠান করি। একটা হচ্ছে সাংবাদিক এবং কমিউনিটি নেতৃবৃন্দের মধ্যে হাই কমিশনের একটা যোগসূত্র স্থাপন করা, এবং এখানে যেহেতু সাংবাদিকরা কমিউনিটির প্রতিনিধিত্ব করেন, তারা কমিউনিটির বিভিন্ন বিষয়গুলো উত্থাপন করেন, এবং কমিউনিটির চিত্র তারা তুলে ধরেন। আজকের এই ডায়ালগ অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই ডায়ালগ অনুষ্ঠানের মধ্য দিয়ে সাংবাদিকরা কমিউনিটির একটি চিত্র তুলে ধরেছেন, বিভিন্ন সমস্যা, সুবিধা অসুবিধার কথা। হাই কমিশনার যেহেতু নতুন, তিনি অনেক কিছু অবগত হয়েছেন এবং আশা করছি তিনি তার সময়কালে বাংলা এই কমিউনিটির বিভিন্ন আশা প্রত্যাশা পূরণে কাজ করতে পারবেন।